হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনার সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো কালকে দুর্জয় আঠারোর রিভিউর মাধ্যমে দুর্জয় সিরিজের মানে রিভিউ সিরিজ শেষ হলো। দুর্জয় সিরিজের রিভিউ যে আমি চালু করেছি একশো এগারো নম্বর ভিডিও থেকে, একশো এগারো নম্বর ভিডিও থেকে আপনার একশো আট পর্যন্ত, একশো আঠারো পর্যন্ত, সরি একশো এগারো থেকে একশো আঠারো পর্যন্ত। তো এখানে শেষ। এখানে আমার দুর্জয়ের সব রিডিং ম্যাটেরিয়ালগুলো আছে, দুর্জয় সিরিজের সব এখানে আনছি আমি, আমার কাছে যেগুলো আছে শুরু থেকে। তো এই যে এগুলো আমার কাস্টমাইজ হার্ড কভার, এগুলো আমি সব এখন একটা একটা করে আপনাদের বলবো এবং একটা ওভারভিউ দিব। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পাইন সহ যদি দেখাই। এনিওয়ে, তো আমরা শুরু করি, এই ভলিউম দুইটা আলাদা রাখি। তো শুরুতেই দুর্জয় সিরিজের দশটা কমিক, দশটা কমিক যেখান থেকে দুর্জয় শুরু হয়, এটা কিশোর আলোতে প্রথমে প্রকাশিত হয়। এগুলো আমি দুর্জয়ের রিভিউ আপনার ও দুর্জয়ের প্লেলিস্ট আছে, প্লেলিস্টে এখন সব ভিডিওগুলোই পাবেন। তো যারা যারা মানে বাংলা কমিক শুরু করতে চান, এবং আমি বলবো যে দুর্জয় দিয়ে শুরু করেন, মানে আমার যারা ক্রাইম ফিকশন পছন্দ করেন তাদের জন্য আমি বলি যে দুর্জয় দিয়ে শুরু করেন, তাহলে আপনারা ভাল লাগবে, কারণ সিরিজটা দশে দশ। তো এখানে আমরা দেখি দুর্জয় এক এক এখানে আছে। আমার কাছে এতগুলা চারটা কপি থাকার কারণ আমি বলছি একটা একটা আমার দুর্জয় একের ভিডিওতে। এনিওয়ে, দুর্জয় এক এটা প্রথম, এটাতে স্টার্টিং, this starts everything. তো দুর্জয় দুই দাম্ভিক, দুর্জয় তিন অবাধ্য, দুর্জয় চার প্রলয় ঘন্টা, দুর্জয় পাঁচ নরাধম। এখানে একটা ব্রেক নিতেছি, কারণ এখানে ঢাকা কমিক্স একটা ভলিউম রিলিজ করছে পাঁচটা ইস্যুর পরে। এখানে একটা ভলিউম রিলিজ করা হয়েছে, এই যে নতুন একটা কভার দিয়ে, ব্র্যান্ড নিউ একটা কভার দিয়ে, একটা কাস্টমাইজ কভার দিয়ে একটা ভলিউম রিলিজ করা হয়েছে। এখানে প্রথম পাঁচটা ইস্যু আছে, এই পাঁচটা ইস্যু এখানে আছে। এরপর আমরা দেখি যে দুর্জয় ছয় প্রতিবিম্ব, দুর্জয় সাত প্রতিশ্রুতি, দুর্জয় আট কবির মনসুর, দুর্জয় নয় কিংবদন্তি, দুর্জয় দশ নিয়তি। এখানে সিজন দুর্জয় দশ নিয়তির মাধ্যমে সিজন ওয়ান শেষ, ফেজ ওয়ান শেষ, ফেজ ওয়ান শেষ হয়। আর আমরা দেখি নতুন একটা ভলিউম, এই যে এখানে ভলিউম আছে। আর তারা পাঁচটা ইস্যুর পর ভলিউম রিলিজ করে, আরেকটা ভলিউম রিলিজ করেছে, বাট এই ভলিউমটা একটু মানে ডিফারেন্ট, because এই ভলিউমে আপনার কভার কভারের পেজগুলো নেই ইস্যু বাই ইস্যুর, যেটা আমার কাছে একটা মানে ড্রব্যাক লাগছে, জিনিসটা ভাল লাগে নাই। কারণ একটা এটা একটা collectible item, this is a collectible item. তো কালেক্টেবল আইটেমে থাকবে ভেরিয়েন্ট কভার, তারপর আরও অন্যান্য extra extra material, unused artworks. But এখানে যেহেতু ওইগুলো নাই, তো at least cover issue by issue কভারগুলো দিলে ভালো হতো, বাট আনফর্চুনেটলি ঢাকা কমিক্স এটা দেয় নাই, যার কারণে আমার এই ইস্যুটা এই ইস্যুটা আমার কাছে ভাল লাগে নাই, মানে এটার প্রোডাকশনটা আমার কাছে ভাল লাগে নাই। এখানে কভারগুলো অ্যাড করলে ভালো হয়ে যেত, because issue volume ওয়ানে আমরা কভারগুলো দেখতে পাই, বাট ভলিউম টুতে কভারগুলো নাই। That is মানে মানে একটা চেঞ্জ পুরা। এনিওয়ে, তো এই দুইটা যার কাছে আছে তার কাছে দুর্জয় এক থেকে দশ আছে, বাস আনফর্চুনেটলি এগুলো পাওয়া যায় না। এরপরে শুরু হয় ফেজ টু, সিজন টু।
কালার পুরোপুরি। দুর্জয় এগারো তাণ্ডব, দুর্জয় বারো জল্লাদ, দুর্জয় তেরো সর্বগ্রাসী, দুর্জয় চোদ্দো রাক্ষস, দুর্জয় পনেরো লড়াকু, দুর্জয় ষোলো নির্ঘুম, দুর্জয় সতেরো চক্রব্যূহ, আর দুর্জয় আঠারো প্রলয় শেষ। এটা আমার কাছে দুই কপি আছে। তো শেষ, এটা হলো ফেজ টু। আর এখানে আনফর্চুনেটলি কোনো ভলিউম ঢাকা কমিক্স রিলিজ করে নাই। বাইশ সালে দুর্জয় শেষ হয়েছে, এখনও কোনো একটা ভলিউম যে তারা যেহেতু পাঁচটা ইস্যুর পরপর ভলিউম রিলিজ করে, বাট আনফর্চুনেটলি এগারো থেকে আঠারো আটটা ইস্যুর পরও তারা কোনো ভলিউম রিলিজ করে নাই টিল this date. একটা কথা হয়েছিল যে কালার্ড ভলিউম আনবে, মানে কালার্ড বলতে দুর্জয় কিন্তু সাদা কালো, দুর্জয় দুই থেকে দশ কিন্তু সাদা কালো, একটাও সাদা কালো রিলিজ হয়েছে, প্রথমে কালার্ড হয়েছে। তো তারা বলেছিল একটা ভলিউম আনবে তারা, যে ভলিউমে দুর্জয় এক থেকে দশ কালার থাকবে, আবার আরেকটা ভলিউম আনবে যেখানে এগারো থেকে আঠারো পুরাটা থাকবে। But unfortunately till this date তারা এটা আনে নাই, টিল this date তারা এটা আনে নাই। তো এনিওয়ে, আর এগুলার কথা যদি বলি, এগুলো আমার কাস্টমাইজ হার্ড কভার, এটা নিয়ে ভিডিও আছে। এটাতে দুর্জয় এক থেকে দশ সব আছে, এক থেকে দশ, আর এখানে এগারো থেকে আঠারো আছে। আমি নিজেই আমি একটা আমার একটা ভিডিও আছে, প্লট অ্যান্ড পেজেস একটা পেজ আছে, আমার এক বড় ভাইয়ের পরিচিত ভাইয়ের পেজ, সেখান থেকে আমি কাস্টমাইজ হার্ড কভারগুলো বানিয়ে নিছি। আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন যদি আপনার কাছে এক্সট্রা কপি থাকে। আমার কাছে ইস্যুগুলোও আছে, ভলিউমগুলো আছে, আবার এক্সট্রা কপিও আছে, এর কারণে আমি বানিয়ে নিতে পারছি। বাট আপনি যদি চান আপনার ইস্যুগুলা যেগুলো স্পাইন নষ্ট হইতেছে সেগুলোকে একটু ভালো মতো কাস্টমাইজ একটা প্রিমিয়াম লুক দিতে, তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমার কাস্টমাইজ হার্ড কভারগুলো সেখান থেকে বানিয়েছি, সেটা নিয়ে ভিডিও আছে। এনিওয়ে, সো আমি কনক্লুশনে যদি বলতে চাই, দুর্জয় কমিকটা হলো এমন একটা কমিক যেটাকে আমরা গ্লোবালি ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে পারবো। একটা আছে না যে অস্কারের জন্য প্রতি বছর মুভি যায়, তো বাংলাদেশ থেকেও মুভি পাঠানো হয়, তো তেমনি যদি মানে কমিকের অস্কারের জন্য যদি কোনো কমিক পাঠানো হয়, তাহলে আমি বলবো যে বাংলাদেশ থেকে দুর্জয়কে পাঠানো হোক, কারণ this is a comic which we can present to the world. This is this comic is basically মানে এমনভাবে বানানো হয়েছে যে এটা ইন্টারন্যাশনালি নিয়ে যাওয়া যাবে। এটা জাস্ট ইংলিশে কনভার্ট করলে বা হিন্দিতে কনভার্ট করলে এটা জাস্ট মানে মার্কেটে রিলিজ করে দেওয়া যাবে। এবং আপনার কলকাতার বাংলা যে কমিউনিটিটা আছে, ভারতীয় বাংলা কমিউনিটি, সেখানেও দুর্জয় এবং তৌহিদুল ইকবাল সম্পদ ভাই তুমুলভাবে জনপ্রিয়। সেখানে he is very very popular there. তার আর্ট ওয়ার্ক তাদের খুব ভাল লাগে, তার তার স্টোরি টেলিং সব কিছু তাদের খুব ভাল লাগে। এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট যে বাইরের দেশের বাইরের দেশের ইন্ডিয়ার মতো দেশ, তারপরে অন্যান্য দেশের যে মানুষরা আছে, এবং কি হিন্দি অডিয়েন্সও দুর্জয় পছন্দ করে, যারা বাংলা পড়তে পারে। হিন্দি অডিয়েন্স কিছু আছে যারা বাংলা বুঝে এবং বাংলা কমিক কালেক্ট করে, তাদের কালেকশনও দুর্জয় আছে। তো এটা একটা কমিক যেটা দিয়ে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সাল আসতেছে, যারা আপনার কমিক জার্নিটা শুরু করতে চান, আমি বলবো যে আপনাদের কমিক জার্নিটা আপনি দুর্জয় দিয়ে শুরু করেন।
It will worth it, মানে আমার কথা বিশ্বাস করেন, it will worth it will worth every penny. মানে এই কমিকে যদি আপনি ইনভেস্ট করেন দুর্জয়ের পিছনে, আপনি বলতে পারবেন যে কমিকবাসী অ্যাটলিস্ট একটা জিনিস বলছে, একটা সাজেশন দিছে যেটা কিনা আমি সার্থক। মানে এখন আপনার কাছে, আমার কাছে এটা ভালো লাগছে, মেজরিটি অফ the পিপলের কাছে ভালো লাগে, বাট অনেকের কাছে এটা ভালো নাও লাগে, because অনেকে বিভিন্ন জনরা পছন্দ করে। ক্রাইম ফিকশন অনেকে পছন্দ করে না, আবার অনেকে ক্রাইম ফিকশন পছন্দ করে, ব্যাটম্যান টাইপ স্টোরিজ পছন্দ করে, ব্রুটালিটি পছন্দ করে। এখন different persons have different opinions, সবার অপিনিয়ন আলাদা আলাদা হয়। সবার যেমন টেস্ট বাডস, সবার টেস্ট বাডস এক এক রকম হয়। আমার টেস্ট বাডস আপনার টেস্ট বাডস মিলবে না। একটা একটা খাবার আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে ভালো নাও লাগতে পারে। তো সেম এই কমিকটা আমার কাছে ভালো লেগেছে, আর আপনার কাছে নাও লাগতে পারে। আর আমার কমিক কালেকশনের জার্নিটা আমি এটাতেই শুরু করেছিলাম, দুর্জয় দিয়ে, এটা দিয়ে আমি শুরু করেছিলাম। আর আমি একটা জিনিস বলি এই ওভারভিউতে, আমার মনের কিছু কথা বলি আপনাদের সামনে, আমাদের আমার অডিয়েন্সের সামনে। এই কমিকটা যদি দুই হাজার চোদ্দো সালে আমি কিশোরতে না দেখতাম, তাহলে মনে হয় না আজকে কমিক বাসি চালু হতো কিংবা আমার কমিক জার্নিটা শুরু হতো। মনে হয় না আমি কোনোদিন একটা বড় কমিক কালেক্টর হতে পারতাম কিংবা এই ইন্ডাস্ট্রি থেকে ইন্ডাস্ট্রিতে যোগ দিতে পারতাম। তো আজকে আমি কমিকবাসী পেজ এবং ইউটিউব চ্যানেল চালু করেছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, আর কমিক ইন্ডাস্ট্রিতেও আমার একটা পরিচিতি গড়ে উঠেছে। আর এগুলো সব হয়েছে দুর্জয় কমিকের বদলতে এবং তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের কারণে। কারণ because of him I started reading Bangladeshi comics, and because of him I started collecting comics, and because of him I started my comic journey. তো আমি just own I own him a lot. সে তাকে সে আসলে তাকে আমি তার প্রতি চিরকৃতজ্ঞ, আমি তাকে সম্মান জানাই, তাকে আমি স্যালুট জানাই যেন তিনি তিনি এত সুন্দর একটা কমিক রিলিজ করেছেন এবং বাংলাদেশ কমিক ইন্ডাস্ট্রিকে তিনি কমিক দিয়ে যাচ্ছেন এবং তার কমিকগুলা আমাদের কমিক ইন্ডাস্ট্রির স্তম্ভ পিলার। আমাদের কমিক ইন্ডাস্ট্রিটা যে দাঁড়ায় আছে সেটার যে পিলারগুলো আছে সেগুলোর মধ্যে দুর্যোগ তৌহিদুল ইকবাল সম্পদের কাজগুলা এবং তৌহিদুল ইকবাল সম্পদ এবং তার কাজগুলা পিলার হিসেবে আছে, আমাদের কমিক ইন্ডাস্ট্রিকে দাঁড়িয়ে দাঁড়া দাঁড়া করায় রাখছে। আরও আমাদের আমাদের কমিক ইন্ডাস্ট্রিতে তৌহিদুল ইকবাল সম্পদ ছাড়াও শাহরিয়ার খান, মেহেদি হক, অসংখ্য আপনার কিংবদন্তি লেজেন্ডারি আর্ট আর্টিস্ট আছেন, আহসান হাবিব স্যার আছেন। আমাদের এসব লেজেন্ড লেজেন্ড লেজেন্ডারি আর্টিস্টগুলা আমাদের এই কমিক ইন্ডাস্ট্রিটাকে মানে টিকায় রাখছে, আমাদের এই কমিক ইন্ডাস্ট্রিটা টিকে আছে এবং বিশ্ব দরবারে পরিচিত আমাদের কমিক ইন্ডাস্ট্রিটা। তো আজকে আমি আমার দুর্জয় সিরিজের ইতি টানছি। দুর্জয় সিরিজটা আঠারোতে শেষ হয়ে গিয়েছে। বিশ একটা একটা বিশ একটা একটা নাম্বারে শেষ হলে ভালো হতো, বিশ দুর্জয় ইস্যু টোয়েন্টি শেষ হলে খুব ভালো লাগতো, বাট আনফর্চুনেটলি আঠারোতে শেষ হয়ে যায়। বাট এটা একদিক দিয়ে ভালো হয়, কারণ একটা জিনিস গল্পকে অনেক বেশি টানলে আসলে ভাল লাগে না। একটা গল্প একটা যেমন ওয়েব সিরিজ আপনার সিজন ওয়ান ভাল লাগবে, টু ভাল লাগবে, বাট সর্বোচ্চ টু পর্যন্ত ভাল লাগবে, থ্রি ফোর ফাইভ দেখবেন জগা খিচুড়ি হয়ে গিয়েছে, প্লট হোল আছে অনেক কিছু। সো তারা তো কিছু কিছু জিনিস আছে না যে তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া ভালো, মানে মানে খুব মানে মানে হয়ে গেছে ভালো হয়েছে, মানে হয়েছে তারপরে শেষ হয়ে গেছে এটা ভালো হয়েছে, কারণ এটাকে জিনিসটাকে টানলে দেখা যায় আগের মতো ফিলিংটা থাকে না। আমরা আমরা মন খারাপ করবো না যে এই সিরিজটা শেষ হয়ে গিয়েছে, আমরা খুশি হব যেন সিরিজটা আমাদের ছিল, আমাদের বাংলাদেশি কমিক ইন্ডাস্ট্রিতে ছিল। এনিওয়ে, আনফর্চুনেটলি দুর্জয়ের ইস্যুগুলো পাওয়া যায় না, এগারো থেকে আঠারো পাওয়া যায়, বাট আগের ইস্যুগুলো পাওয়া যায় না। ঢাকা কমিক্সের কাছে রিকোয়েস্ট থাকবে সেগুলো রিস্টক করার। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে ঢাকা কমিক্সের কাছে, আপনারা এই ভিডিওটা দেখবেন কিনা জানি না, প্লিজ দুর্জয় কালার ভলিউমটা রিলিজ করেন, অনেক বছর হয়ে গিয়েছে। I beg you guys, please release the colour volume, সেটা খুবই দরকার, কালার ভলিউমটা খুবই দরকার। আমার মতো অনেক কালেক্টররা বসে আছে। আমার এত, আমি একটা জিনিস আপনাদের বলে দিই, ঢাকা কমিক্স, আমার এতগুলা দুর্জয়ের মানে ম্যাটেরিয়াল থাকা সত্ত্বেও, কমিক থাকা সত্ত্বেও আমি এখনও বসে আছি আপনাদের আশায় কবে আপনারা কালার ভলিউমটা রিলিজ করবেন। আপনারা কালার ভলিউম যেদিন রিলিজ করবেন আমি দুই কপি তিন কপি নিব, যেন আমার জন্য। আমি এই যে এগুলো কালেক্ট করে আসতেছি আপনাদের থেকে, আপনাদের টপ কালেক্টর হতে পেরেছি আমি দুর্জয়ের বদলতে। প্লিজ আপনারা দুর্জয়টাকে আপনারা প্লিজ কালার ভলিউমটা রিলিজ করেন। আর আপনারা যে কাজ, ভালো কাজগুলো করে যাচ্ছেন, কমিক আনতে থাকেন, আপনারা আমাদের ইন্ডাস্ট্রিকে টিকায় রাখছেন, আপনারা পাঞ্জেরিরা, পাঞ্জেরি কমিক্স টিকায় রাখছেন, এবং আরও অন্যান্য পাবলিকেশন যারা আমাদের ইন্ডাস্ট্রিটাকে টিকায় রাখছে তাদেরকে আমি স্যালুট জানাই আমাদের ইন্ডাস্ট্রিটা টিকায় রাখার জন্য। এনিওয়ে, অনেক কথা বলে ফেললাম, অনেক অহেতুক কথাও বলে ফেললাম, সবাই আমার ভুল ত্রুটিগুলো মাফ করবেন। তো এখানে আমি দুর্জয় সিরিজের ইতি টানছি, দুর্জয় সিরিজের ওভারভিউয়ের মাধ্যমে। তো প্লেলিস্ট পাবেন। আর সরি ভিডিওটা লম্বা হয়ে গিয়েছে, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। আর এগুলা এখন কোথাও পাওয়া যায় না, আমি কিছু পেজের লিঙ্ক দেয়া থাকবে ডিসক্রিপশনে, পুরাতন কমিক পেজ, সেখানে মাঝে মাঝে পাওয়া যায়। আর সোনার হরিণ হয়ে গিয়েছে, আপনারা সেখানে একটু কথা বলে নিয়েন যে কোনো দুর্জয়ের ইস্যু আসলে আমাদের কাছে দিয়েন, আমাদের জন্য রেখেন, তাহলে আশা করি পাবেন। এনিওয়ে, আমি কমিকবাসী আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা রিভিউ, অন্য একটা প্রিভিউ, রিভিউ, ওভারভিউ, আনবক্সিং ভিডিওতে। তো until then, good bye, have a good day everyone, have a good day. আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, happy new year everyone, good bye.